মুরুব্বি মুরুব্বি।
বেশিরভাগ ক্ষেত্রে আপনি দেখবেন যে দেয়ালে যে গ্রাফিতি হয়েছে এই পাঁচই আগস্টের বিপ্লবের পরে, পট পরিবর্তনের পরে, আওয়ামী ফ্যাসিস্ট সরকার সরে যাওয়ার পরে সব জায়গায় কিন্তু ওরা ভালোভাবে নিয়েছে। আপনি যে মুরব্বিকে ডেকে তাকে সাবধান করেছিলেন, আমাদের মনে হয়েছে এই সাবধানতাটা যেন গোটা জাতিকে আপনি করে দিয়েছেন। দুর্নীতি, ফাইল আটকিয়ে দেওয়া, তারপরে বিভিন্ন অনিয়ম এর বিরুদ্ধে মুরব্বি যেমন একটা ধমক, এই ধমকটা কাজে লাগিয়ে যেটা গোটা বিশ্ব এই বাংলাদেশটাকে গোটা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, তাহলে আমার এই কাজ কথাটা কাজের কাজ হয়ে যাবে।
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির Walton super saver ceiling fan পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
সমকাল পত্রিকাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। দর্শক শ্রোতা যারা শুনছেন দেখছেন, তো আপনি যেটা জানতে চেয়েছেন, আমি কুমিল্লারই সন্তান, কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলা, যেটা সংসদীয় আসনে কুমিল্লা পাঁচ। আপনি নিশ্চয়ই জানেন কুমিল্লা পাঁচে দুইটা উপজেলা, বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া মিলিয়ে কুমিল্লা পাঁচ। ওখানকারই ব্রাহ্মণপাড়ার একটা মুসলিম পরিবার এবং একটা জনবহুল গ্রাম, যে গ্রামের নাম নাগাইশ, যেখানে ইতিমধ্যে আপনারা অনেকেই হয়তো জেনেছেন যে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের যিনি প্রতিষ্ঠাতা মেজর এম এ গনি, সে নাগাইশে তার জন্ম এবং ভারতীয় উপমহাদেশের অন্যতম একজন ডাক্তার যিনি বার্লিন থেকে লেখাপড়া করে এসেছেন, ডাক্তার সোবহান, তিনি আমার দাদা এবং মেজর গনি সাহেব আমার ফুফা, আমাদের বাড়িতে থেকেই উনি লেখাপড়া করেছেন। এবং আমাদের ভারতীয় উপমহাদেশের একজন অন্যতম মুফতি, মুফতি মোহাম্মদ আলী, ওনারও নাগাইশ গ্রামেই জন্ম। এবং আমার দাদা ফুরফুরা সিলসিলার অন্যতম একজন পীর জনাব আব্দুর রাজ্জাক রহমাতুল্লাহ আলাই, উনি আমার দাদা। তো আমার আব্বা শৈশবেই এন্তেকাল করেছেন। আমার এন্তেকালের পরে দাদার হাতেই আমি মানুষ হয়েছি, লেখাপড়া করেছি। উনি আমাকে তিল তিল করে গড়ে তুলেছেন। আমার আমি শুরুতে প্রাইমারি স্কুলে লেখাপড়া করেছি, সেটা নাগাইশ যে প্রাথমিক বিদ্যালয় ওখানে। এবং মজার একটা বিষয় হলো যে আমি যখন ক্লাস ফাইভে আছি, পঞ্চম শ্রেণীতে, তখন কিন্তু বৃত্তি ছিল এবং অনেক বছর পরে আমাকে দিয়ে আবার সে নাগাইশ স্কুল বৃত্তি পেয়েছিল। তো ওইখান থেকে আমার যারা টিচার ছিলেন তাদের একটা ইচ্ছে ছিল আমি হয় ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার যেন হই। কিন্তু আমার দাদা চিন্তা করেছিলেন ডাক্তার ইঞ্জিনিয়ার তো অনেক আছে, আমার নাতি বড় আলেম হবে, দিন প্রচার প্রসারে সে কাজ করে যাবে। সেই দাদার চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিতে গিয়ে আমি নাগাইশ পঞ্চম শ্রেণী পাশ করার পরে আমি চলে আসি বুড়িচং উপজেলার খাড়াতাই একটা মাদ্রাসা, ওখানে আমি দু বছর লেখাপড়া করি। তারপরে আমি চলে আসি কালাকচুয়া ফাজিল মাদ্রাসা একটা আছে, ওখান থেকে আবার দুই বছর পরে চলে যাই আমি সোনাকান্দা আলিয়া মাদ্রাসা, ওখানে দাখিল এবং আলেম, যেটা এসএসসি এবং এইচএসসি মানের, ওখানে আমি সেখানে পাঠ করার পরে শেষ করার পরে আমি ঢাকা বাংলাদেশের অন্যতম দ্বীনি শিক্ষাপীঠ তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা থেকে আমি ফাজিল এবং কামিল করি। এবং এটা উনিশশো চৌরানব্বই সালে আমার আলি ফাজিল আর উনিশশো ছিয়ানব্বই সালে আমার কামিল। তারপরে আমি কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটি থেকে উচ্চতর ডিগ্রি লাভ করি। এইভাবেই আমার বেড়ে ওঠা আজ পর্যন্ত। সেখান থেকে তারপরে নিজের তত্ত্বাবধানে নিজের চেষ্টায় দ্বীনি ইলম অর্জন করার জন্য নিজস্ব যে প্রচেষ্টা, এই ধারায় আজও অব্যাহত আছে আর কি ইনশাআল্লাহ। যে ছাত্র জীবনে আমি যদিও এভাবে মঞ্চে ময়দানে কথা কম বলেছি, আমি যখন ছাত্র ছিলাম তখন আমি আল্লাহর খাস মেহেরবানি, তখন আমি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসায় যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হতো, পক্ষ হতো, সেখানে আমি বিষয়ভিত্তিক বক্তব্য, বক্তৃতা, উপস্থিত বক্তৃতা, তারপরে আপনার ঢাকার যতগুলো প্রতিষ্ঠান ছিল আন্তঃপ্রাতিষ্ঠানিক যে বিতর্কগুলো হতো, আমি তামিরুল মিল্লাতে পড়া অবস্থায় তিনবার অংশগ্রহণ করতে পেরেছি এবং আল্লাহর খাস মেহেরবানি তিনবারই আমি শ্রেষ্ঠ বক্তা হয়েছিলাম। তৎকালীন ঢাকাতে যতগুলো প্রতিষ্ঠান ছিল সবগুলো প্রতিষ্ঠানের সমন্বয় যে হতো, তখন আমি ওইভাবে কথা বলতাম। প্রতিষ্ঠানে আমি তামিরুল মিল্লাত সংসদের, মাদ্রাসার সংসদের সাহিত্য এবং বিতর্ক সম্পাদক ছিলাম। সেখানে টুকটাক লেখালেখি করতাম পত্রিকায়, তখন ছোটদের পাতায়, ফুলকড়ি পত্রিকায় লিখতাম, আরও বিভিন্ন পত্রিকায় লেখালেখি হতো। আর পাশাপাশি মাদ্রাসার বিভিন্ন প্রোগ্রামে ওইভাবে কথা বলতাম, কিন্তু এখনকার মতো এভাবে মাহফিলের ময়দানে কথা বলা হয়ে ওঠেনি তখন। যেহেতু আমরা ইসলাম প্রচার প্রসারে কাজ করি, মনে প্রাণে ইসলামকে ধারণ করি এবং ইসলামকে ধারণ করার পাশাপাশি এটাও বিশ্বাস করি যে বাংলাদেশে ইসলাম একটা প্রাতিষ্ঠানিক রূপ পাক এবং ইসলামের বিধিবিধানগুলা জাতীয় পর্যায়ে এটা কায়েম হোক, এটা আমি আলেম হিসাবে আমার হৃদয়ের চাওয়া, এটা আমার অনুভূতি। তো এই ক্ষেত্রে ইসলামী দলগুলো যারা এই কাজগুলো করছে সবার সাথে আমার একটা সদ্ভাব আছে এবং সবার সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে। যেখানে আমি সুযোগ পাই সেখানেই কথা বলি এবং দিন প্রচার প্রসারের জন্যে সকল ঘরানার ওলামায়ে কেরাম, সকল ইসলামী রাজনৈতিক দল যেগুলো আছে সবার সাথেই সম্পৃক্ততা রেখে আমি আমার ভবিষ্যৎ কাজগুলো চালিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। হ্যাঁ, যেহেতু কথা বলেছি স্পষ্ট করে, কখনো একটু হেকমতের আশ্রয় নিয়েছি আমি আমার কথাগুলোকে যেভাবে বললে ওনারা রিয়্যাক্ট করতে পারে, আমি ওভাবে না বলে আমি আমার মতো করে ওদেরকে হাতে রেখে ওদের মতো করে আমি কথাগুলো বলেছি। তখন যারা এই কাজের সাথে সম্পৃক্ত, এমনভাবে আমি কথাটা উপস্থাপন করতাম তাদের সামনে, যারা এই কাজগুলোর সাথে জড়িত তারাও বলতো তো হুজুর তো ঠিকই বলছে, হুজুর তো কাউকে বলে নাই, হুজুর দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে। তো দুর্নীতির বিরুদ্ধে তো কথা বলা দরকারই। তো যে দুর্নীতিগ্রস্ত সে এখন কথা বলতে গেলে সেও যে দুর্নীতিগ্রস্ত তার প্রমাণ হবে। সুতরাং আমার ক্ষতি হওয়ার সুযোগ নেই, কিন্তু সেই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। এই ভয়ে তখন সে আর সুদখুর আর মাথা উঁচু করে কথা বলার সুযোগ নাই। দুর্নীতিগ্রস্ত যারা কন্ট্রাক্টরের নামে, যেটা আপনি বলেছেন, রডের বদলে ব্রিজের ভিতরে বাঁশ দিচ্ছে, মাদক নিয়ে কথা বলেছি। তো মাদক কারবারি যদি কথা বলতে চায় সে তো সমাজে চিহ্নিত, আর আমি মাদকের বিরুদ্ধে কথা বলার পরে সে যদি উঁচু করে দাঁড়ায় তখন সবাই বলবে তুমি তো সেই লোক, তোমার বিরুদ্ধেই তো কথা গেছে। এজন্যে আল্লাহর খাস মেহরবানি আমি কথার ভিতরে এমনভাবেই কথা বলেছি যে মানুষ তার গায়ে পড়েছে, কিন্তু গায়ে সে মাখানোর সুযোগ ছিল না, এবং আমাকে প্রটেস্ট করার মতো, আমাকে চ্যালেঞ্জ করবে এই সুযোগটা, আমার একটা সামাজিক অবস্থান আছে সকল জায়গায়, আমার কিছু লোক আছে এবং যারা মাহফিল পরিচালনা করে ওদের সাথে আমার একটা ভালো সম্পর্ক থাকার কারণে অন্তত এই দুঃসাহসটা কেউ দেখায় না যে আমি তাদের সাথে এভাবে কথা বল, সে আমার সাথে কথা বলবে, এই চিন্তাটা তার আসে না। একটা জায়গায় মাহফিল করতে গিয়েছিলাম, সভাপতি, আমি যখন কথা বলছিলাম সভাপতি আমার কানে কানে বলতেছিল যে হুজুর রাজনৈতিক ওয়াজের দরকার নেই। তখন আমি খুব রিয়েক্ট করলাম, শক্তভাবে করলাম, কারণ ওখানে আমার পরিচিতি আছে, সব লোক আমাকে চেনে, সভাপতি এই কথা বলার মতো দুঃসাহস তার নাই। কিন্তু সে বলে ফেলেছে সরলভাবে, মনে করেছে আমি অন্যান্য হুজুরের মতোই যে আমি হয়তো রিয়্যাক্ট করবো না, আমি থেমে যাব, চুপ মেরে যাব। আমি যখন খুব শক্তভাবে রিয়্যাক্ট করলাম তখন উনি মঞ্চে সবার সামনে আমার কাছে মাফ চাইলেন, বললেন যে হুজুর ঠিক আছে আপনি আপনার ওয়াজ করেন, এটা আমার ঠিক হয় নাই। মঞ্চ থেকে নামার পরে ওনার ছেলে দৌড়ে আসছে, আমার হাতে ধরে বলতেছে হুজুর আমার আব্বা তো বয়স্ক মানুষ, বুঝে নাই, বলে ফেলছে। এবং মাহফিলের যারা লোক ছিল তারা মাইকে তখন আমাকে বলেছে যে হুজুর আপনি কখনো কোনো কিছু মনে করেন না, উনি বলে ফেলছে। এই একটা জায়গায় এরকম উনি বলছিলেন, মাইক কেটে নেওয়া তো মানে ওই চিন্তাও আসে না, শুধু জাস্ট আমাকে কানে কানে বলতেছিলেন আর আমি এটা জুড়ে মানুষকে শোনাই দিছিলাম। তখন ওই লোকজন এটাকে খুব শক্তভাবে রিয়্যাক্ট করছে, যেটা উনি বিব্রত হয়েছে, লজ্জা পেয়েছে। এবং আমি এরপরও প্রায় দেড় ঘন্টার উপরে আলোচনা করেছি, স্বাভাবিকভাবে মানুষ নিয়েছে। আল্লাহর খাস মেহরবানি, এরকম বিড়ম্বনার শিকার আমি বাংলাদেশে কোথাও হওয়া লাগেনি ইনশাআল্লাহ। আপনি যেটা বলছেন যে এটা নেগেটিভভাবে প্রচার হচ্ছে, হ্যাঁ আমারও নজরে এসেছে কিছু কিছু জায়গায় কিছু হয়তো ছোট্ট ছেলেরা হয়তো বুঝে না, যারা টিকটক করে বিভিন্নভাবে কথাটা, এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনি দেখবেন যে দেয়ালে যে গ্রাফিতি হয়েছে এই পাঁচই আগস্টের বিপ্লবের পরে, পট পরিবর্তনের পরে, আওয়ামী ফ্যাসিস্ট সরকার সরে যাওয়ার পরে সব জায়গায় কিন্তু ওরা ভালোভাবে নিয়েছে। এবং কালকে এখানে আপনার ইনকিলাব মঞ্চের উদ্যোগে কুমিল্লা টাউন হলে যে প্রোগ্রাম, সেখানে আপনিও ছিলেন, আপনিও নিউজ করেছেন। তো সেখানেও দেখলাম ছেলেরা আমাকে বলতেছে, হুজুর আপনি যে মুরব্বিকে ডেকে তাকে সাবধান করেছিলেন, আমাদের মনে হয়েছে এই সাবধানতাটা যেন গোটা জাতিকে আপনি করে দিয়েছেন। মুরব্বি উঠে যেতে চেয়েছিল, আপনি যেমন তাকে থামিয়ে দিয়েছেন। আর এই মেসেজটা আমরা এইভাবে নিয়েছি, যেখানেই অন্যায় সেখানেই আপনার সেই ধমক, সেখানেই আপনার সেই মুরব্বি ডাক, যেন অন্যায়কে প্রতিহত করার জন্য। আর যারা এটাকে নিয়ে মজা করেছে, আমি তাদেরকে বলবো যে যে কোনো জিনিস আপনি দুইভাবে ব্যবহার করতে পারেন। এটাকে ইচ্ছে করলে ভালোভাবেও ব্যবহার করা যায়, এটাকে খারাপ অর্থ ব্যবহার করা যায়। তো যে কোনো জিনিসকে যদি আপনি হাসির ছলে নিয়ে যান তাহলে কথাটার গুরুত্ব হারিয়ে যায়। তা আমি বিনয়ের সাথে আমি এটা অনুরোধ করব যে এই মূল্যবান একটা কথাকে, যেটাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবং বিভিন্ন অফিসের ঘুষ, দুর্নীতি, ফাইল আটকিয়ে দেওয়া, তারপরে বিভিন্ন অনিয়ম এর বিরুদ্ধে মুরব্বী যেমন একটা ধমক, এই ধমকটা কাজে লাগিয়ে যেটা গোটা বিশ্ব, এই বাংলাদেশটাকে গোটা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, তাহলে আমার এই কাজ কথাটা কাজের কাজ হয়ে যাবে। এটা তাদের জন্য একটা সংশোধনের একটা কাজ হবে। এই মুরব্বিটা যেন এইভাবেই হয়, যেখানে অনিয়ম সেখানে মুরব্বি বলে ডাক দেওয়া, যেখানে অসাধু মুরব্বি বলে ডাক দিয়ে তাকে সাধু বানিয়ে দেওয়া, যেখানে চোরা কারবারি মুরব্বি মানে কি, মানে এটা কিন্তু হচ্ছে না। ঘুষ মুরব্বি এটা কিন্তু হচ্ছে না, মানে হচ্ছে আপনি ঘুষ খেতে পারেন না। আপনি এইভাবে এই অর্থে যদি নেওয়া হয় তাহলে আমি মনে করি এই শব্দ একটা বৈপ্লবিক একটা পরিবর্তন আনার জন্য এই শব্দটা কাজে রাখতে পারে। আর আপনি যদি আনন্দের ছলে শব্দটাকে ব্যবহার করেন তাহলে স্বাভাবিকভাবে এটা নিয়ে মজা নেওয়া যাবে, কিন্তু ফায়দাটা পাওয়া যাবে কম। তা যারা আনন্দের ছলে ব্যবহার করছেন, আমি বলি এই গুরুত্বপূর্ণ শব্দটাকে আপনারা আনন্দের ছলে ব্যবহার করে এই শব্দটাকে হালকা না করে আসুন আমরা সবাই মিলে এটাকে গুরুত্বের সাথে কাজে লাগিয়ে যেখানেই অনিয়ম সেখানে মুরব্বী ধমক, এটা যেন কাজে লাগে, এভাবে আমি চাই। আমার মনে হয়েছে পাঁচই আগস্টের পরে রক্তের মাঝ থেকে একটা সূর্য উঠে এসেছে। সুতরাং রক্তের মাঝে যে সূর্য উঠেছে, এ সূর্য অন্য সূর্যের মতো নয়, এ দিনগুলো অন্য দিনের মতো নয়। যেহেতু রক্তের সাগরে ভেসে আসা নতুন সূর্য, এটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, দেশ বিনির্মাণে যারা জীবন দিল তাদের এই ভূমিকাকে যদি কাজে লাগাতে পারি, প্রতিটি ক্ষেত্রে যদি মনে রাখি যে নতুন করে সেই একাত্তর সালের স্বাধীনতার পরে তেপ্পান্ন বছর অতিবাহিত হওয়ার পরে স্বাধীনতা কাকে বলে যখন মানুষ বুঝতে শিখে নাই, তার সুফল কেউ ঘরে নিতে পারে নাই। আজকে দুই হাজার চব্বিশ সালে গোটা বিশ্বকে যখন বলা হচ্ছে কম্পিউটারাইজড, গোটা বিশ্বকে বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ। আসুন আমরা এই নতুন স্বাধীনতাকে কাজে লাগাই, আমরা এই সূর্যকে আমরা ধারণ করি, আর এই রৌদ্রোজ্জ্বল দিনটাকে আমরা আমাদের এই জীবনটাকে, বাংলাদেশটাকে উজ্জ্বল করার জন্য কাজে লাগাই। তাহলেই তাদের জীবন দেওয়া সার্থক হবে। আর ছাত্র সমাজ যারা জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, যারা জীবন দিল তাদের যেন শহীদ হিসেবে আল্লাহ কবুল করেন, আমি দোয়া করি। যারা পঙ্গুত্ব বরণ করে নিয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করেন এবং ওরা যেন দেশ বিনির্মাণে পরবর্তীতে ভূমিকা রাখতে পারেন। এটা কাজে লাগলেই তাহলে তাদের এই রক্তদান, জীবনদান সব কিছু আমাদের কাজে লাগবে, নতুবা সবটাই বিফলে যাবে। এটাই আমার মেসেজ। যেমন করে ডেকেছিলাম মুরব্বি, উঠে যাওয়া যাবে না। আজকে যুবকদেরকে বলি, এই যুবক, এই যুবক, থেমে যাওয়া যাবে না। তাহলেই জীবনের সার্থকতা। আসুন সবাই মিলে আমরা একটা নতুন পৃথিবী সাজাই। সমকাল আমি যতটুকুন পড়ার সুযোগ পেয়েছি, অনলাইনে তাদের পোর্টাল যতটুকু দেখার সুযোগ পেয়েছি, সমকাল আল্লাহর খাস মেহেরবানিতে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করছে। আমি বলবো, যেহেতু একটা সীমাবদ্ধতা আপনাদের ছিল, যেহেতু আপনারা ইচ্ছে করলেই কথাগুলো বলতে পারেননি, যেহেতু আপনারা এখন একটা সুযোগ পেয়েছেন, একটা প্রেক্ষাপট পেয়েছেন, আমি মনে করি মুক্ত বিহঙ্গের মতো জাতির বিবেক হয়ে আপনাদের চোখে যেহেতু পৃথিবী, বাংলাদেশের মানুষ বাংলাদেশকে শিখে জানে পরের দিন সকালবেলা, আপনাদের চোখগুলো আরও স্বচ্ছ হোক, আরও দৃষ্টিভঙ্গিটা আরও উন্নত হোক, এবং কোনো পক্ষপাতিত্ব না নিয়ে ন্যায়কে ন্যায় বলা, অন্যায়কে অন্যায় বলা, সাদাকে সাদা বলা, কালোকে কালো বলা, এইভাবে যদি সমকাল এগিয়ে যায় তাহলে সমকালে সমকালের একটা বিশাল ভূমিকা থাকবে সমকালীন প্রেক্ষাপটে। সমকাল সমকালীন প্রেক্ষাপটে ভূমিকা রাখুক, এটাই আমার প্রত্যাশা।